এক বছর পর আসে এই রথযাত্রা, তাই হাতে ব্যথা নিয়েও জমিয়ে নাচ করলাম। তো চলো আজকে আমরা রথে কত আনন্দ করি, কত কী করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করে দিই। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা হয়তো আজকে জানো আজকে হচ্ছে রথযাত্রা। তোমাদের সবাইকে রথযাত্রা অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা আমি সকাল থেকে শুরু করে দিচ্ছি। দেখতেই পাচ্ছ রথযাত্রার জন্য আজকে আমাদের বাড়িতে হচ্ছে ল্যাপা পূজা। তো আমার হাতে সকাল থেকে প্রচণ্ড ব্যথা, মায়েরও প্রেশার মানে বেড়ে গেছে, মাও কাজ করতে পারছে না। সেগুলো নিয়েই মা মেয়ে মিলে দুজন মিলে কাজগুলো কমপ্লিট করে নিলাম। বোনেরও শরীর ভালো না। তারপরে এদিকে দেখো মা হচ্ছে লেপছে মাটির ঘরটা, আর আমি এদিকে মাকে বলছি আমি ততক্ষণ সবজি কেটে নিই। বাবা আবার দশটার দিকে যাবে ভাড়া নিয়ে, তো এখন নটার মতো বাজে, তো এক ঘন্টার মতো আমাকে আবার রান্না করতে হবে। তো বাবাকে একটা তরকারি করে দিলে খেয়ে চলে যেতে পারবে। আর দেখতে পাচ্ছ আমার এই হাতটা একটু কেমন ফুলে গেছে, আর তেল দিয়ে আমি একটা জেঠির কাছে গিয়ে হচ্ছে ইয়ে ঝেড়ে নিয়ে আসলাম হাতটা। তো তার জন্য তেল দিয়েছে আর হাতটা আমার ফুলে গেছে। সেই হাত নিয়ে আমি মানে করতেই পারছিলাম না, কিন্তু কী করবো, করতে হবে। মায়েরও শরীর ভালো না, একদম প্রেশার বেশি হয়ে গেছিলো রাত্রে। তো মা ওই ওই ইয়ে নিয়েই কাজ করছে। তো আমি তার জন্য এদিকে তরকারিগুলো কেটে নিচ্ছি। আর রান্না হবে পুঁইয়ের ডাঁটা দিয়ে, ওই কী বলে কাঁঠালের বিচি দিয়ে হবে তরকারি। তো আজকে নিরামিষ খাবো। আর এদিকে হচ্ছে কাঁচা লঙ্কা হচ্ছে ভেজে নিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে তরকারি করব। তো ভেজে নিয়ে বাটলে না মানে ভালো হয়। তো এগুলো হচ্ছে আমাদের গাছের লঙ্কা। তো চলো এগুলো হচ্ছে ভেজে নিই। তার সঙ্গে আর একটাও তরকারি ছিল, মিষ্টি লাউ, মিষ্টি লাউয়ের হচ্ছে ডগা দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম সর্ষে বাটা দিয়ে। তো দেখো প্রথমে আমি হচ্ছে সম্বারা দিয়ে নিয়েছি, তারপরে এই দেখো কাঁঠালের বিচিগুলো দিয়ে নিয়েছি। কাঁঠালের বিচিগুলো আমি এখন তেল লবণ দিয়ে হালকা করে ভেজে নিব। তো ভাজার পর আমি এদিকে হচ্ছে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এগুলো হচ্ছে দিয়ে ভালো করে কষিয়ে নেব, একটু মানে ভাজা ভাজা করে নেব। তারপরে আমি হচ্ছে পুঁইয়ের শাকগুলো ধুয়ে রেখেছিলাম, সেগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দিব। তো এই দেখো দিয়ে নিচ্ছি। তো পুঁইয়ের ডাঁটা দিলে না পরে মানে আগে যদি আমি পুঁইয়ের ডাঁটা দিতাম তাহলে ভাজা যেত না, তো তার জন্য আমি এরকম করে তরকারিটা করি। আর না আমার পুঁইয়ের ডাঁটা খেতে প্রচণ্ড ভালো লাগে। পুঁইয়ের ডাঁটা, তারপরে এই কুমড়ো কুমড়ো ডাঁটা, লাউ ডাঁটা এগুলো খেতে না আমার বেশ ভালো লাগে। তো তরকারিটা কিন্তু ভালো হয়েছিল। আর কাঁচা লঙ্কার তরকারি তো বুঝতে পারছো ভালো তো হবেই। তো এদিকে দেখো কাঁচা লঙ্কার তরকারির জন্যে রঙটা যদিও বা খারাপ হয়েছে কালারটা, কিন্তু খেতে কিন্তু সুন্দর হয়েছে। তো এদিকে আমি ঢেকে দিয়েছি। আর এদিকে দেখো ছেলে এসেছে, ছেলে গেছিলো ওখানে সেই রথের ওখানে ঠাকুমার সঙ্গে ওখানে পূজা হচ্ছে, ওখানে দেখতে গিয়েছিলো। ওর প্রচণ্ড জল পিপাসা পেয়েছে, তো এসে বলছে মা আমি জল খাবো, মা আমি জল খাবো। তো আমার ওখান থেকে জল খাচ্ছিলো। তো দেখো ও মনে হচ্ছে কতটা কাজ করে এসেছে এমন একটা ভাব করছে।
আমাদের এখানে পাশেই এক জায়গায় কীর্তন হচ্ছে, হয়তো হালকা আওয়াজটা তোমাদের শুনতে পাচ্ছ, খেয়াল করলে শুনতে পাবে হালকা হালকা আওয়াজ হচ্ছে। আর ছেলে দিকে হচ্ছে দেখো জল টল খেয়ে আমাকে আবার কভার দিচ্ছিলো। আর ছেলে জানো তো ছোটো থাকতে দেখে না গান বাজনা, তারপরে এই যে কীর্তন, এগুলোর খুব পছন্দ করে। তো যেখানেই ওর মানে একটু আওয়াজ শুনতে পাবে সেখানে ও যাওয়ার জন্য খুব বায়না করে। তো তার জন্য এই যে সকালবেলা ঠাকুমার সঙ্গে চলে গিয়েছে সেখানে। তো যাই হোক চলো বন্ধুরা, আমার তরকারিটা রান্না কমপ্লিট হয়ে গেছে ছেলের সঙ্গে গল্প করতে করতে। তো বললাম না বন্ধুরা, কালারটা যেরমই আসুক কিন্তু খেতে কিন্তু ভালো হয়। আর যেই জিনিসের দেখবে কালার ভালো হয় না, সেই জিনিসটাই কিন্তু আমার মনে হয় যে ভালো হয়। কার কি মনে হয় আমি জানি না, কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর ক্যামেরাতে তো আরও বেশি কালারটা ফ্যাসটা লাগছে, জানি না কেন। তো ওদিকে বাবার দেখো টাইম হয়ে গেছে, পাড়াপাড়ি করে এদিকে ভাত টাত বেড়ে দিলাম, আর বোন নিয়ে যেয়ে দিচ্ছে খেতে। তো যাই হোক বন্ধুরা, চান টান করার পর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম আমাদের এখানকার রথ। তো রথে এখনও ঠাকুর উঠানো হয়নি, শুধু রথটাই শেয়ার করলাম।
বন্ধুরা রথে এই যে রেডি হয়ে এখন যাচ্ছি। তো এই যে রেডি হয়ে এখন রথে যাচ্ছি। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন হয় আমাদের এখানকার রথ। তো চলো সঙ্গে থাকো, সারাদিনের ব্লগটা দেখতে থাকো। তো চলো পরে তোমাদের সঙ্গে কথা বলছি। এদিকে যে বোনও রেডি হয়ে গেছে, এখন আমরা রেডি হয়ে যাচ্ছি। তো চলো পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
বাবা টোটো নিয়ে যাবে সামনে সামনে, তো তার জন্য হচ্ছে ছেলে বাবার সঙ্গে চলে গিয়েছে আগে। আর মা এদিকে হচ্ছে খিচুড়ি রান্না করছে, সেখানে হচ্ছে একটু আছে, আর ঠাকুমা ওদিকে গেছে। আর এখানে হচ্ছে কাকি বলছিল যে আমাকে একটু শাড়িটা একটু পিন করে দিয়ে যা, তো তার জন্য যে কাকিকে একটু শাড়িটা ঠিকঠাক করে দিলাম। আর এখানে একটু বসে আছি, এখনও সেই যাওয়ার টাইম হয়নি, তো আমরা একটু আগেই চলে এসেছি। তো চলো তোমাদের সঙ্গে একটু রান্নাগুলো শেয়ার করি। তো এদিকে দেখো রান্না হচ্ছে খিচুড়ি, দশ কয়রা খিচুড়ি হবে। আর পিছনে ঠাকুরগুলো দেখছো, এগুলো হচ্ছে আমার কাকারা হচ্ছে ঠাকুর বানায়, তো দশ কয়রা খিচুড়ি হবে। আর ওখানে দেখো সব কিছু রেডি করছে। আর ওই দেখো আমাদের রথ। তো এই দেখো আমি আর আমার বোন এখানে আছি দাঁড়িয়ে, তো এখনই যাব, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো বন্ধুরা ফাইনালি বেরিয়ে পড়লাম।
মাথা দেখা যাচ্ছে ওই তো কাকি সামনে, ভালোই অনেক লোক। ধর পরে করবো নি।
বন্ধুরা হাতে প্রচণ্ড ব্যথা, কি বলবো। এদিকে হচ্ছে দেখো বক্স নিয়ে এসেছে সবার একটু আনন্দ করার জন্য। এদিকে হচ্ছে পনেরোটা ঢাক করেছে, মানে অনেক অনেক আনন্দ করেছে সবাই।
তো এখানে জানো তো বন্ধুরা, সেই ছোটো থাকতে থেকে তোমাদের সঙ্গে এর আগের বার তোমাদের সেই গল্পটা শুনেছিলাম কি করে এই রথটা হচ্ছে এত বড় হয়েছে। তো সেই গল্পটা যদি শুনতে হয় অবশ্যই সেই আমার আগের বছরের রথের ভিডিওটা দেখে নিও। তো এদিকে দেখো আমরা এই যে হাঁটতে হাঁটতে সবাই যাচ্ছি, এই করতে করতে মানে কি বলবো এত গরম, প্রচণ্ড গরম, মনে হচ্ছিলো যে আগুন বেরোচ্ছে গা দিয়ে। তো পরে নাচবো না নাচবো না বলতে বলতে সবাই টানাটানি করতে করতে পরে নাচতে শুরু করে দিয়েছি। তো প্রচণ্ড মজা করেছি। আর আমরা জানো তো সবাই খুব নাচতে পছন্দ করি। আমাদের মানে দেখো সবাই কি সুন্দর নাচ করছে, সবাই কত আনন্দ করছে। আর এই আজকের দিনে কেউ কাউকে কিছু বলবে না, সবাই নাচ করো, আনন্দ করো, মজা করো। আর এই বক্সে জানো তো বন্ধুরা, তোমরা হয়তো ভাববে হয়তো হিন্দি গান বাজাচ্ছে, এই গান বাজাচ্ছে, ওই গান বাজাচ্ছে, কিন্তু না বন্ধুরা, এখানে শুধু ঠাকুরের গানই হচ্ছে এই বক্সটাতে। তো সেই বক্সের এই ঠাকুরের গানেতেই সবাই খুব সুন্দর নাচ করছিল। তো দেখো সবাই নাচ করতে নাচ করতে সেই রথকে নিয়ে আমরা হচ্ছে কোথায় যাচ্ছি বলো তো? আমরা হচ্ছে জগন্নাথকে তার মাসির বাড়ি দিয়ে আসতে যাচ্ছি। তো ও তো এক বছর পর সেই যায় মাসির বাড়ি ঘুরতে, তাই না? তো এদিকে দেখো একটু নাচ করছিলাম, বোন হচ্ছে ক্যামেরাটা ধরিয়ে দিচ্ছিলো। আমি সেরকম একটা নাচ করতে পারি না, কিন্তু যেটুকু পারি সেটুকু একটু করার চেষ্টা করি। তো দেখো সবাই মানে রথের দড়ি ধরছে, সবাই ইয়ে করছে। আর তোমাদের ওদিকেও কোথায় কোথায় এরকম আনন্দ করো, মজা করো, অবশ্যই আমাকে কমেন্টে জানাবে যে তোমাদের ওদিকে কেমন হয় রথ। আমাদের এদিকে তো রথটা এরকম হয়। জানো তো বন্ধুরা, শ্বশুরবাড়ির ওখানে না রথ হয়, বোঝাই যায় না যে রথ হচ্ছে, কিন্তু আমার বাবার বাড়ির এখানের যে রথটা এত বড় হয়, আমার না খুবই ভালো লাগে। মনে হয় কি কোনো অনুষ্ঠানে না আসি না আসি, কিন্তু রথে অবশ্যই আসতে হবে। আর এখানে যে বললাম না যে আমাদের মানে পাশে কীর্তন হচ্ছে, এই দেখো এখানে হচ্ছে আজকে হচ্ছে কীর্তনের অধিবাস। তোমাদের তো কালকে আমি ব্লগটা দিব, তো ভয়েস দিচ্ছি আমি আজকে, তো তার জন্যে তোমাদের সঙ্গে হচ্ছে সেই গানগুলো হালকা হালকা শুনতে পাচ্ছ। বন্ধুরা এর মধ্যে হচ্ছে মাকে আমি খুঁজেই পাচ্ছি না, মা যে কোথায় আছে আমি একদমই দেখতে পাইনি। তো দেখা যাক কখন সেই আমার মা বেরোয়। আমি আর আমার বোন আছি। আর এখানে দেখো কাকি, বোন, তারপরে আরও সব পাড়ার কাকিরা, জেঠিরা, মানে বৌদিরা সবাই মিলে সবাই নাচ করছিলাম, মানে খুব মজা করেছি এক কথায় বলতে গেলে। তো এরকম মজা না আমরা কোনো অনুষ্ঠানে এরকম করি না। আমাদের এখানে আবার মানে বড়ভিটার এখানে এক মানে মাসের পর মাস অনুষ্ঠান হতেই থাকে, প্রত্যেকটা অনুষ্ঠানে এরকম সবাই মিলে খুব আনন্দ করে। যেরকম দেখলে এর আগের বার কীর্তনে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, কতটা সবাই আনন্দ করেছে রাত জেগে জেগে। তো এই দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি একটু মানে আমার ফুল লুকটা শেয়ার করলাম। তো কেমন লাগছে অবশ্যই আমাকে আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই বলবে। এই শাড়িটা হচ্ছে নিয়েছি রথে পরার জন্য, তো কেমন হয়েছে অবশ্যই বলবে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল না। তো এই দেখো বন্ধুরা, সেই হচ্ছে বাইশকালী মেলা যেখানে হয় সেই ফিল্ডে এসেছি। এখানে হচ্ছে রথটাকে ঘোরানো হবে। ওই দেখো এখনও সেই মেলার কয়েকটা দোকান আছে, দেখতে পাচ্ছ সার্কাসটা। তো এখন সার্কাস বলছি, নাগরদোলাটা এত এখনও আছেই। তো চলো এখানে আবার একটু সবাই মিলে নাচ করব। তো এই দেখো মানে সবাই ডাকছিল, তো শুনছিলাম। এই দেখো বন্ধুরা এখানে সবাই মিলে আবার নাচ করছি। তো খুব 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 মজা করেছি বন্ধুরা, কি বলবো, তোমরা হয়তো থাকলে বুঝতে পারতে যে কতটা মজা হয় এখানে। তো আমরা প্রচণ্ড মজা করেছি, তো তোমাদের এখানেও হয়তো এরকম মজা হয়, তাই না বলো? তো আমাদের এখানে কিন্তু এরকম করেই আমরা মজা করি। তো মানে খুব ভালো লাগলো। আর মানে বরকে তো খুব মিস করছি, ও এগুলো মানে দেখতে পাচ্ছে না, কত দূর আছে, ও কাজের কাজের মধ্যে আছে, তো কি আর বলবো, তাই না? আর দেখো কত লোক হয়েছে। আর বন্ধুরা একটু আওয়াজ হচ্ছে, ছেলে আছে পাশে, ও একটু মানে বদমাশি করছে। তো যাই হোক, এদিকে দেখো কত লোক হয়েছে, লোককে মানে একদম রাস্তাতে আটছিল না, এরকম গাড়ি এসে একদম জাম লেগে যাচ্ছিলো। পরে পুলিশ টুলিশ ছিল, তারা সাইড করে করে গাড়িগুলোকে মানে বের করে দিচ্ছিল। তো এদিকে সবাই দেখো নাচ করছে, কত মজা করছে, তাই না? তো তোমাদের ওখানে কোথায় কোথায় এরকম রথ হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে কিন্তু। তো এই দেখো এখানেও একটু নাচ করছিলাম। তো এই দেখো আমাদের রথ। তো তোমাদের সঙ্গে এখনও ভালোভাবে শেয়ার করতে পারছি না, কারণ হচ্ছে প্রচণ্ড ভিড় ছিল, ঠেলাঠেলি লেগে গেছিলো, তো তার জন্য এখনও তোমাদের সঙ্গে ভালো করে শেয়ার করতে পারিনি। তোমাদের সঙ্গে অবশ্যই পরে শেয়ার করবো। তো এই দেখো কতজন সবাই নাচ করছে, দেখতে পাচ্ছ সবাই খুব মজা করছে। তো এদিকে আমরা এখন মানে যাচ্ছি বাড়ির দিকে, তো ওখানে গিয়ে রথটাকে রাখা হবে একটা জায়গায়, তো সেখানেই যাওয়া হচ্ছে সবাই মিলে। এই দেখো বৌদিরা এখানে পাশের বাড়ির সবাই যে খুব মজা করছিল, নাচ করছিল, এই যে বোন আমি, তো এই দেখো পিছনে সবাই নাচ করছে। তো এই দেখো সবার শুধু হাতি দেখা যাচ্ছে, প্রচণ্ড লোক হয়েছিল, অনেক লোক হয়েছিল, রাস্তা দিয়ে আটছিল না। তো ফাইনালি দেখো চলে আসলাম যেখানে রথটা রাখা হবে। এই দেখো এখানে প্যান্ডেল করে দিয়েছে, আমাদের যেখানে হাট বসে সেই জায়গাটায় রথ রাখা হবে। আর এই দেখো নিচে সবাই নাচ করছিল, তো আমরা আর যাইনি, মানে হাত পা এতটা ব্যথা হয়ে গিয়েছিল না কি বলবো, আর মনে হচ্ছিলো না যে নাচি, মনে হচ্ছিলো কখন বাড়িতে যাব আর কখন যে একটু হাত মুখ ধুবো এরকম মনে হচ্ছিলো। আর এতটাই গরম পড়েছিল আজকে। আর ঠাকুরের কৃপা কি জানো তো বন্ধুরা, এত এই কয়দিন এত বৃষ্টি হলো কিন্তু আজকে বৃষ্টি হয়নি, তো সব ঠাকুরের হচ্ছে লীলা। তো যাই হোক এদিকে হচ্ছে দেখো তোমাদের সঙ্গে এই ফাইনাল একটু রথটা শেয়ার করতে পারলাম। এই দেখো আমাদের রথ, আর এই দেখো আমাদের জগন্নাথ সবাই এখানে।
বন্ধুরা বাড়িতে এসে এই যে শাড়ি টাড়ি চেঞ্জ করে নিলাম, এতটাই গরম কি বলবো। বাড়িতে এসে শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, এই যে এখন পরা শাড়ি পরে যাবো হচ্ছে খিচুড়ি আনতে। তো চলো খিচুড়ি আনি, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
এই যে খিচুড়ি নেওয়া হচ্ছে এখান থেকে হচ্ছে হাটখোলায়, ওখানে সবাইকে খিচুড়ি দেওয়া হচ্ছে। তো আমরা এখানে এসেছি নিতে। তো এই দেখো খিচুড়ি নিয়ে বাড়িতে চলে আসলাম। আর খিচুড়িটা না অসাধারণ হয়েছিল খেতে, মানে খুব ভালো লাগে। আমি কেন জানি না মানে এই ভোগের খিচুড়ি বলো বা কোনো তরকারি বলো এতটা টেস্ট হয় কি করে, আমি সত্যি কি বলবো, বাড়িতে যদি এরকম করে রান্না করি না একদমই টেস্ট হয় না, বা টেস্ট হলেও অল্প হয়, কিন্তু এই ভোগের খিচুড়ির এগুলো এত টেস্ট হয়। তো যাই হোক, খিচুড়িগুলো হচ্ছে ছেলে আর আমি এই যে খাচ্ছি, মায়েরা ওদিকে খাচ্ছে, দাদুরাও খাচ্ছে। তো ওখানেও খেতে দিচ্ছিলো, ওখানে মানে প্রচণ্ড গরম, তাই বাড়িতে নিয়ে এসে খাচ্ছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু।